কুন্তলার আসল উদ্দেশ্য জানতে পেরে এবার মূর্তির রূপ ধারণ করে কুন্তলার হাত থেকে রূপাকে উদ্ধার করল সুদীপা। সুদীপা আদিত্যকে নিয়ে বাড়ি ফেরার পরে যখন জানতে পারে আদিত্যের বড় মা রূপাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তখন সুদীপা খুব কষ্ট পেয়ে সঙ্গে সঙ্গেই রূপাকে খোঁজার জন্য বাড়ি থেকে বেরোতে গেলে তখনই আদিত্য সুদীপার পাশে দাঁড়ায় আর বলে ওঠে, সুদীপা, আমি আপনার রূপামাকে খুঁজে দেব। এরপর দেখা যায় সুদীপা ও আদিত্য পুলিশ ফোর্স নিয়ে রূপাকে খুঁজতে থাকে। এক পর্যায়ে সুদীপা আদিত্যকে বলে ওঠে, এখানে তো অনেকগুলো সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা চেক করলেই তো জানা যাবে রূপমা কোথায় গেছে। সঙ্গে সঙ্গে আদিত্য তার পুলিশ ফোর্সদের আশেপাশের সকল সিসি ক্যামেরার ফুটেজ চেক করতে বলে, আর সেখান থেকে সুদীপা ও আদিত্য দেখতে পায় সাধু মহিলা রূপাকে তুলে নিয়ে গেছে। সিসিটিভির এই ফুটেজটা দেখার পরে কুন্তলার আসল উদ্দেশ্য সুদীপার বুঝতে পেরে যায়। এরপর সুদীপা মূর্তির রূপ ধারণ করে কুন্তলার আস্তানায় পৌঁছে গিয়ে আদিত্যের বন্দুকটা কেড়ে নিয়ে কুন্তলার মাথায় বন্দুক ধরে। এই এপিসোডটি পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরপরই এপিসোডটি পেয়ে যাবেন। গায়ত্রী চৌধুরীকে স্পষ্ট জবাব দিয়ে সুদীপা ওই রাত্রিবেলায় ওই ঝড় বৃষ্টির রাতেই বাড়ি থেকে বেরিয়ে যায় আদিত্যকে খোঁজার জন্য। আদিত্যকে ফিরিয়ে নিয়ে আসবে গায়ত্রী চৌধুরীকে সেই কথা দিয়ে যায় সুদীপা। তবে এই ঝড় বৃষ্টির রাতে সুদীপাকে বাইরে পাঠানোই গায়ত্রীর উপর খুব ক্ষেপে যায় রূপা। রূপা একসময় একটা ফুলদানি ছুঁড়ে দেয় গায়ত্রীর দিকে, আর গায়ত্রী কপাল কেটে যায়, রক্ত বের হয়। গায়ত্রী প্রচণ্ড ক্ষেপে গিয়ে রূপাকে জোর করে টানতে টানতে চৌধুরী বাড়ি থেকে বের করে দেয় এবং মুখের ওপর দরজাটাও বন্ধ করে দেয়। তাই রূপার চৌধুরী বাড়ির ভেতরে ঢুকতে পারে না। রূপা ওখান থেকে মা মা বলে হাঁটতে থাকে। যেদিকে দুচোখ যায় রূপা সেদিকেই যেতে থাকে। অন্যদিকে দেখা যায় দাঁড়িয়ে থাকে পরমা এবং পরমার মা বাবা সেখানে আসে। পরমা এভাবে এখানে লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছে দেখেই পরমার মা বাবা খুব চমকে যায় এবং পরমার কাছে জানতে চায় কি হয়েছে। পরমা তার মা বাবাকে জানায় অভ্র তাকে এখানে রেখে গেছে, অভ্র তার সাথে আর কোনো সম্পর্ক রাখবে না, তাকে মুক্তি দিয়ে গেছে। অভ্র এটা করতে পারে না, এভাবে রেখে যেতে পারে না। পরমার বাবা খুব রেগে গেলেও পরমার মা এবং বাবা দুজনে মিলেই পরমাকে নিয়ে ভেতরে চলে যায়। তার কিছুক্ষণ পরেই অভ্র ওখান থেকে যায়। অভ্র এতক্ষণ অপেক্ষাই করতে থাকে যতক্ষণ পর্যন্ত পরমার মা বাবা পরমাকে নিয়ে না যায়। পরমাকে একা ফেলে অভ্র যায় না। অন্যদিকে দেখা যায় থানায় যায় সুদীপা। আদিত্যের চেয়ারে আদিত্যকে দেখতে পায় না, বেশ চমকে যায় সুদীপা। জানতে চায় কোথায় গেছে আদিত্য। থানার কেউই সেইভাবে কিছু বলতে পারে না। আদিত্যের ফোনে ফোন দিয়েও আদিত্যকে পায় না। তবে একজন কনস্টেবল এসে জানায় যে আদিত্য নাকি বড় স্যারের সাথে কথা বলে নর্থ বেঙ্গলের থানায় পোস্টিং নিয়ে নিয়েছে এবং নর্থ বেঙ্গলে যাওয়ার জন্য বেরিয়েও পড়েছে। তবে বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, বিপদ হতে পারে, এটা ভেবেই পুলিশের গাড়ি করেই আদিত্যকে খোঁজার জন্য সুদীপা বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় অভ্র বাড়ি ফেরে জানতে চায় তার মায়ের এই অবস্থা কি করে হয়েছে। গায়ত্রী চৌধুরী কপাল অনেকটাই কেটে যায়, ওষুধ লাগানো থাকে, ব্যান্ডেজ দেওয়া থাকে।
গায়ত্রী চৌধুরী অভ্রকে জানায় যে রূপা এই কাজ করেছে আর তার জন্যই সে রূপাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এই ঝড় বৃষ্টির রাতে কোথায় গেল সুদীপা, কোথায় বা গেল রূপা, কি করবে এখন কিছুই বুঝতে পারে না। আদিত্যকে খোঁজার জন্য যে সুদীপা বেরিয়ে গেছে তা বুঝতে পারে অভ্র। অভ্র বুঝতে পারে পরিবারটা ভেঙে গেছে, ভাঙন শুরু হয়েছে। অভ্র চিৎকার করে বলে যে শেষ, আমাদের পরিবারটা শেষ হয়ে যাচ্ছে, তোমরা কি এখনও বুঝতে পারছো না? অভ্রর কাছে জানতে চায় গায়ত্রী চৌধুরী বড় বৌমা কোথায়? অভ্র স্পষ্টভাবে গায়ত্রী চৌধুরীকে জানিয়ে দেয় পরমাকে সে সেখানেই রেখে এসেছে আর পরমাকে নিয়ে আসবে না। কেন তার কথার বিরুদ্ধে গিয়ে পরমাকে এভাবে রেখে এলো? গায়ত্রী চৌধুরী অভ্রকে বকাবকি দিয়ে বলতে থাকে যে কেন কেন তুমি বড় বৌমাকে রেখে এলে আমার পারমিশন ছাড়া? এই কাজ তুমি করতে পারো না, বড় বৌমা এভাবে যেতে পারে না। কিন্তু অভ্র গায়ত্রী চৌধুরীকে বলে যে হ্যাঁ যেতে পারে, অবশ্যই যেতে পারে। এই মিথ্যে সম্পর্ক বয়ে বেড়ানোর কোনো মানে হয় না। যে সম্পর্কের কোনো অর্থ নেই, কেন কেন আমি সারা জীবন ধরে এই সম্পর্ক টেনে বেড়াবো? তোমার কথায় আমি বিয়ে করেছি, কিন্তু আমি এই মিথ্যে সম্পর্ক আর টানব না। অন্যদিকে গায়ত্রী চৌধুরী তার পরিবার ভাঙার জন্য ওই সুদীপাকেই দোষ দিতে থাকে, চিৎকার করে বলতে থাকে যা হচ্ছে সবকিছু সুদীপার জন্য হচ্ছে। আজ আর গায়ত্রী চৌধুরী চুপ করে থাকে না। আদিত্যের মা গায়ত্রী চৌধুরীকে বলে, কত আর কত তুমি ওই সুদীপা মেয়েটিকে দোষারোপ করবে বর্দি বলো তো? তোমার বৌমা, তোমার পরমা বড়লোক বাড়ির মেয়ে বলে ও সাত খুন মাফ, ও সব মাফ করে দিলে? তুমি ওর কোনো ভুলই দেখতে পেলে না, আর সব ভুল তুমি দেখলে শুধু সুদীপার। সুদীপা কি করেছে, কি অন্যায় করেছে? অভ্র আদিত্যের মায়ের সাথে একমত হয়ে বলে, হ্যাঁ মা, ঠিকই বলেছে কাকিমণি, ঠিক কথা বলেছে। পরমার তুমি কোনো দোষই দেখতে পাও না, তাই না? সব দোষ পরমার, অন্য কারো নয়। তবে পরমাকে নিয়ে খারাপ কথা বলায় অভ্রর তো খারাপই লাগে, কাকিমণি তা বুঝতে পারে। কাকিমণি অভ্রকে বলে, বাবারে, আমি এসব কথা বলতে চাইনি, আমি তোর মনে কষ্ট দিতে চাইনি। কিন্তু অভ্র তার কাকিমণিকে বলে, কাকিমণি তুমি ভুল তো কিছু বলনি, সুদীপার কি দোষ? মা কথায় কথায় কেন সুদীপাকে দোষারোপ করে? আর ওই অসহায় মানুষটিকে কেন মা এভাবে বাড়ি থেকে বের করে দিল? এই ঝড়বাদলের রাতে এখন কোথায় আছে, কেমন আছে কিছুই তো বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় নর্থ বেঙ্গলের রাস্তা ধরে যেতে থাকে সুদীপা পুলিশের গাড়ি করে। হঠাৎ দেখতে পায় আদিত্য মাটিতে লুটিয়ে পড়ে আছে। সুদীপা গাড়ি থেকে নেমে আদিত্যের কাছে যায়, আদিত্যকে বাঁচানোর চেষ্টা করে। আদিত্য কোনো মতেই শ্বাস নিচ্ছিল না, হার্টবিটও খুব স্লো ছিল, যার কারণে সিপিআর দিতে বাধ্য হয় সুদীপা। নিজের মুখটা আদিত্যের মুখের সাথে লাগিয়ে সিপিআর দেয়। তবে সুদীপা নিজের ভালোবাসার উষ্ণ ছোঁয়ায় আদিত্যকে সুস্থ করে। তবে সুস্থ হলেও জ্বর প্রচণ্ড আদিত্যের গায়ে, তাই আদিত্যকে নিয়ে হসপিটালে যেতে হবে। সুদীপা সেটা ওই কনস্টেবল লোকটিকে বুঝিয়ে দেয়। কিন্তু পুরো রাস্তা বন্ধ আছে, এখন তো এভাবে নিয়ে যাওয়া যাবে না। তবে পাশে একটা বাড়ি আছে, ওই বাড়িতে নিয়ে যাওয়ার জন্য সব ব্যবস্থাই করে ফেলে ওই কনস্টেবল লোকটি এবং আদিত্যকে নিয়ে তারা ওই বাড়িতে যায়। অন্যদিকে দেখা যায় রূপা যখন অন্ধকার রাস্তা ধরে মা মা বলে চিৎকার করে যেতে থাকে, তখন ঠিক সামনে এসে দাঁড়ায় কুন্তলা এবং কুন্তলা জোর জবরদস্তি করে রূপাকে কিডন্যাপ করে নিয়ে যায়। রূপাকে তার ডেরায় নিয়ে যায়, একটা জায়গায় জিম্মি করে রাখে রূপাকে। অন্যদিকে দেখা যায় যে আদিত্যকে নিয়ে ওই কনস্টেবল লোকটির বন্ধু বাড়িতে যায় সুদীপা।
এবং সেখানে আদিত্যকে চেঞ্জ করানোর সব ব্যবস্থাই করে দেয় তারা। তবে জ্বরের ওষুধ না থাকায় খুব সহজে জ্বরের ওষুধ দিতে পারে না। তবে ওই কনস্টেবল লোকটির যে বন্ধু থাকে, তার স্ত্রী সুদীপাকে বলে, আজ একবার হানিমুন হয়েই যাবে। ঠিক আছে, তোমরা থাকো, বরের যত্ন করো। কিন্তু মহিলাটি দরজাটা বন্ধ করে চলে যায়। সুদীপা আদিত্যকে ডাকার চেষ্টা করে, চোখ খোলার চেষ্টা করে, কিন্তু কোনো মতে আদিত্য উঠতে পারে না, যার কারণে সুদীপা বাধ্য হয় আদিত্যকে চেঞ্জ করিয়ে দিতে। এবং একসময় সুদীপা চেঞ্জ করে। আদিত্যের চোখ খোলার চেষ্টা করে সুদীপা। আদিত্যকে ধরে আস্তে আস্তে বিছানায় শুইয়ে দিতে যায়, বিছানায় শুইয়েও দেয়, কিন্তু আদিত্য সুদীপাকে ছাড়ে না, জড়িয়ে ধরে আর বিড়বিড় করে বলতে থাকে, আমার বউকে কেউ ফুল দেবে না, আমার বউকে কেউ ফুল দেবে না। কি বলছে বিড়বিড় করে আদিত্য বুঝতে পারে না সুদীপা। শোনার চেষ্টা করে আর বলতে থাকে, মিস্টার চৌধুরী কি বলছেন আপনি, আমি কিছুই বুঝতে পারছি না, আমাকে ছাড়ুন। কিন্তু আদিত্য কিছুতেই সুদীপাকে ছাড়ে না। আদিত্য সুদীপাকে জড়িয়ে ধরে বলতে থাকে, আমার বউকে কেউ ফুল দেবে না, আমার বউকে কেউ ফুল দেবে না। তবে সুদীপা বুঝতে পারে যে কিছু একটা বলছে আর ফুল দেবার কথাই বলছে। তাই সুদীপা আদিত্যকে বলে, ঠিক আছে, কেউ ফুল দেবে না, আগে আপনি সুস্থ হয়ে উঠুন। হাতটা ছাড়ানোর চেষ্টা করলেও হাতটা ছাড়ে না আদিত্য, যার কারণে সুদীপা একটা সময় আদিত্যের বুকে মাথা রেখেই শুয়ে পড়ে আর সুদীপার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে থাকে। অন্যদিকে দেখা যায় অভ্র সারারাত ধরে রূপাকে খুঁজতে থাকে বাইরে, কিথাও খুঁজে পায় না। বাধ্য হয়ে পরমার কাছে গিয়ে বলে যে দাদেরকে তোমরা মা বলে ডাকতো, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে মা বাড়ি থেকে বের করে দিয়েছে। শুনেই পরমা চিৎকার করে বলে, কি কি বললে, মা বাড়িতে নেই, কোথায় গেছে? উদ্গ্রীব হয়ে ওঠে পরমা নিজেও। অন্যদিকে কুন্তলা রূপাকে জিমি করে বলতে থাকে, এবার তোর মেয়ে আসবে, এবার তোদের দুটোকেই শেষ করে ফেলবো। সেনগুপ্ত পরিবারের আর কে কোথায় বেঁচে আছে বল, তুই জানিস কি না বল, এরকম বলতে থাকে। কিন্তু রূপা কিছুই বলতে পারে না। অন্যদিকে দেখা যায় যে আদিত্যের বুকে মাথা রেখে সারা রাত ঘুমিয়ে থাকে সুদীপা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এই সুদীপার আদিত্যের যেন মিল হয় এবং দুজনে হাতে হাত রেখেই যেন লড়াই করতে পারে, রূপাকে বাঁচাতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।